বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আবারও কিল্লাতে উত্তপ্ত পরিবেশ, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, বাড়ি ঘরে অগ্নিকাণ্ডের অগ্নিসংযোগ এবং এই বিষয়টাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। জানা গেছে রায়বাড়ি এলাকায় সরকারি রিজার্ভ জায়গায় পাট্টা প্রাপক যারা রয়েছেন এলাকাবাসীরা, তারা বন পরিষ্কার করার জন্য যায় এবং ওই এলাকাতেই বসবাসরত অন্যান্য অন্য এক গোষ্ঠী তাদেরকে বাধা দেয়। এরপরই পুলিশের সামনে সংঘর্ষ হয় দুই গোষ্ঠীর মধ্যে। জানা গেছে গত ছয় মাস আগে আদালতের নির্দেশ অনুসারে এই জায়গায় বসবাসরত পঁচিশ পরিবারকে নোটিশের মাধ্যমে তাদের এই জায়গা ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়েছিল, কিন্তু সেখানে বসবাসকারী যারা রয়েছেন পরিবাররা, তারা সেই নির্দেশ না মানায় প্রশাসনিকভাবে তাদেরকে উচ্ছেদ করা হয়। উচ্ছেদ করার পরেও অধিকাংশ পরিবার এখনো বসবাস করছে সেখানে। শনিবার দুপুরবেলায় ওই জায়গায় পাট্টা প্রাপকরা যখন তাদের জায়গায় জঙ্গল পরিষ্কার করতে যায় পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, তখনই এই ঘটনা ঘটে বলে খবর। স্থানীয় যে এলাকাবাসীরা রয়েছে সেখানে এবং সেই জায়গাতে জন যারা সংখ্যা স্থানীয় যারা রয়েছেন এলাকার বাসিন্দারা, এবং তারা অভিযোগ করেছেন তাদের গুলতি দিয়ে ঢিল ছুটতে ছোড়া হয়েছে তাদের উপর এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই তারা সূত্রপাত হয়েছে তাদের সংঘর্ষের, এই বিষয়টা কিন্তু উঠে এসেছে। পরবর্তী সময় বাড়িঘরে অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে, পুলিশের সামনেই ঘটেছে এই সব ঘটনা, এমনও খবর কিন্তু উঠে এসেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
এখানে কি কারণে আসা মূলত?
এখানে জমাতিয়া কমিউনিটির কমিউনিটি পাট্টা প্রাপক যারা আছেন রায়াবাড়ি, কিল্লা রায়াবাড়ি এরিয়াতে, তারা তাদের নিজের যে জায়গাটা প্রসেস করবে, কাজ করবে, জঙ্গল ক্লিনিং করবে সেভাবে, যেখানেও সেটা অলরেডি কিছু লোকের এখানে ডিসপিউটেড ল্যান্ড, কিছু লোকের অকুপেশন নিয়ে বা জায়গার সীমানা নিয়ে, তার জন্য আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা এখানে পুলিশের অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আমাদের সঙ্গে ডিসিএমও আছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে। কোনো অপ্রীতিকর কিছু হয়নি, তারা তারার মতো কাজ করে চলে গেছে।
একদম একটা অভিযোগ আসছিল, যারা এখানে বসবাসরত যারা রয়েছেন তারা অভিযোগ করছে তাদের একটি ঘরে আগুন লাগানো হয়েছে এবং রাবার গাছ তাদের কাটা হয়েছে এবং এটা নাকি আপনাদের সামনেই হয়েছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না না এরকম আগুন লাগার কোনো বলতে কি, যারা জঙ্গল ক্লিনিং করতে এসেছে আমাদের সামনেই করেছে, এমন কিছুই ঘটনা ঘটেনি।
যারা এখানে বসবাস করছে তারা কি নিজের জায়গাতে করছে না অন্যের পাট্টা জায়গাতে বসবাস করছে?
কোনটা?
যারা এখানে বসবাসরত রয়েছেন তারা কি নিজের জায়গাতে রয়েছে না সরকারি পাট্টাতে রয়েছে?
না না, এটা টোটালি পাট্টা যে যা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক কি জানিয়েছেন গোটা ঘটনাকে কেন্দ্র করে। তবে সংঘর্ষের ঘটনায় যেটা অভিযোগ উঠে আসছে যে বাড়িঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই পুলিশের সামনেই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে খবর। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।